মোহাম্মদ আলতাফ হোসেন, এই ভাটার আমি মালিক।
আচ্ছা
আমার ভাটায় রাত একটার দিকে নাইট গার্ড বেঁধে সাইডে গরু সাইডে ছাগল নিয়ে গিয়েছে।
আচ্ছা, হলো এই ছাগল আর আহ, গরু কত দাম হতে পারে আনুমানিক?
সাড়ে পাঁচ ছয় লাখ টাকা সাইডে সাইডে গরু আর সাইডে ছাগল।
সাড়ে পাঁচ। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কতদিন ধরে এই বা- আপনার এই খামারে এলো?
আজ পনেরো বছর থেকে।
পনেরো বছর থেকে। এই এরকম কোনো আর কোনো ঘটনা ঘটেছে এমন কোনো?
এর আগে একটা ট্রাক ট্র্যাক্টর চুরি করে নিয়ে যাচ্ছিল, চোর ধরে ফেলাইলো নাইট গার্ড, ধরে আমরা থানায় ইয়ে দিলাম, পুলিশের কাছে সমর্থন হস্তান্তর।
ঠিক। আচ্ছা।
গরু বাছুরে এরকম কিছু হয়নি, এমন ঘটনা ঘটেনি বা অন্য কোনো কিছুই ঘটেনি।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই গ্রামের নামটা কি?
গ্রামের নাম মুর্তজাপুর।
মুর্তজাপুর। ঠিক আছে।
ওই শিবপুরের রাস্তাতে ঢুকে বাচ্চা মেরে হলো তো।
নিয়ে পাড়ার হাবি সর্দারের মেহির, হাবি সর্দারের মেহির ওই গেলে।
হ্যাঁ?